প্রধান সমস্যা হচ্ছে তিনি লেখাপড়া জানতেন না আমি দুঃখের সাথে বলছি মানে তিনি ছিলেন অত এটা প্রমাণ কি তিনি খালেদা জিয়া ম্যাট্রিক পাস করেছে কি করে নাই এই কথাটা এতবার বলতেন যে তিনি কিভাবে পরীক্ষা পাশ করেছেন সেই পরীক্ষা থেকে তাকে জিজ্ঞাসা করে নাই মানে তিনি যেভাবে কথা বলতেন তাতে তার মধ্যে কোনো প্রজ্ঞা আছে এটা মনে হতো না এটা এবসোলিউটলি এটা এবসোলিউটলি রাইট স্যার কিন্তু তার আশেপাশে যারা ছিলেন বড় বড় সার্টিফিকেটধারী কারো করো পিএইচডিও আসে দুটো একটা দ্যাটটা তারাও তো স্যার একই মানে তাকেই মনে করতেন মানে মানে জানি না মানে তাহলে ওইটা কেমনে হলো তারা তো স্যার একটু পড়া জানতেন শিক্ষক সাংগাতিক বুদ্ধিজীবী এরা কিন্তু আছে এখন মানে আচার ধরন আমার তাদের কথা বাদ দে আমার যে বন্ধুরা বলছেন বাংলাদেশে আমরা কি কারো প্রজা আমাকে প্রজাতন্ত্র বলা হয় কেন প্রজা তো কথাটা হচ্ছে ইংরেজি পাবলিক কথাটার অনুবাদ রিপাবলিক মানে হচ্ছে থিং অব দি পাবলিক মানে বলে জনগণের মাল আক্ষরিক রি মানে হচ্ছে লেকিন কথা রেস এর সংক্ষিপ্ত ফর্ম হচ্ছে আর তো এখন সেইটা আমাদের বন্ধুরা যারা শিক্ষিত একটা পত্রিকার সম্পাদক বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অবসরপ্রাপ্ত অধ্যাপক তারা যদি এটা বোঝে না তাহলে আপনি শেখ হাসিনা চারপাশে যারা ছিলেন তাদেরকে কি অভিযোগ করবেন না ঠিকই আছে এই তো আমাদের গরিব দেশের অধ্যাপকরাও দ্বিতীয় শ্রেণীর অধ্যাপক